আপনি কি কখনো এমন একটি ইচ্ছা পূরণ হতে দেখেছেন যা শুধু সুযোগের কারণে নয়, বরং সচেতন পছন্দের কারণে ঘটেছে? এটাই হল ম্যানিফেস্টেশন বা ইচ্ছা বাস্তবায়নের রহস্য। এটি হল নীরব আন্তরিক দোয়ার শক্তি। একটা নিঃশব্দ আলাপের মতো ভাবুন, যেখানে আপনার গভীর বিশ্বাসই একটি চুম্বকের মতো কাজ করে, আপনার ইচ্ছাকে বাস্তবতার দিকে টেনে আনে। ইতিহাস ভরা আছে অপ্রত্যাশিত সাফল্যের কাহিনী দিয়ে, যা এসেছে মাত্র কয়েক মুহূর্তের গভীর কেন্দ্রীভূত মনোযোগের পর। সফলতার চাবিকাঠি হল অবিচল বিশ্বাস, সেই অভ্যন্তরীণ দৃঢ়তা যা আপনার দোয়াকে সত্যি শক্তিশালী করে। আমরা আজ আমাদের জীবনে এই শক্তি দেখতে পাই। ভাবুন তো, কতদিন আটকে থাকা একটি কর্মজীবন হঠাৎ সফল হয়ে উঠল, বা যে জখম চিরস্থায়ী মনে হচ্ছিল তা নীরবে আরোগ্য পেল। এগুলো কোনো গল্প নয়, এগুলো বাস্তব রূপান্তরমূলক কাহিনী, যারা সচেতন দোয়ার মাধ্যমে এই শক্তিকে আয়ত্ত করেছেন। তাদের পথ সবসময় সরল ছিল না। সাফল্য প্রায়ই আসে অদৃশ্য কোনো দিক থেকে, একটি অপ্রত্যাশিত মোড়ে, তাদের ধারাবাহিক আন্তরিক প্রার্থনার মাধ্যমে পরিচালিত। তাহলে আপনি কিভাবে এই শক্তি চর্চা করবেন? এটি শুরু হয় দিনের নীরব মুহূর্তগুলোতে সচেতন দোয়া অন্তর্ভুক্ত করার মাধ্যমে। এটি জটিল শব্দের ব্যাপার নয়, বরং আপনার চিন্তায় যে আন্তরিকতা ও উপস্থিতি রয়েছে সেটিই গুরুত্বপূর্ণ। ফোকাস করুন অনুভূতিটিতে, সেই সম্পূর্ণ নিশ্চয়তায় যে আপনার প্রার্থনা ইতিমধ্যেই পূর্ণ হয়েছে। এই অভ্যাস চালিয়ে গেলে চারপাশের সূক্ষ্ম পরিবর্তনগুলো লক্ষ্য করুন, ছোট ছোট সমন্বয়, অপ্রত্যাশিত সুযোগ। এই অদৃশ্য শক্তিকে স্বীকার করুন। এই শক্তি শুধু আপনার মধ্যেই সীমাবদ্ধ থাকে না। যখন আমরা সম্মিলিতভাবে ইতিবাচক উদ্দেশ্যে মনোনিবেশ করি, আমরা একটি তরঙ্গ সৃষ্টি করি, যা আমাদের সমাজ, এমনকি বিশ্বব্যাপী ঘটনাকেও প্রভাবিত করতে পারে। আমরা সবাই আধ্যাত্মিকভাবে সংযুক্ত এবং আমাদের ব্যক্তিগত আলো একটা বড় উজ্জ্বল ভোরের অংশ হিসেবে কাজ করে। আমি আপনাকে আমন্ত্রণ জানাই, আপনার নিজস্ব সচেতন দোয়ার যাত্রা শুরু করুন। আপনার জীবনের নীরব অপ্রত্যাশিত আশ্চর্যগুলোতে মনোযোগ দিন।